মন্ত্রী বেচারাম মান্না এসে কি বার্তা দিলেন?
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচির বিশেষ অঙ্গ হিসাবে আমাদের এসআইআরের যে কর্মকাণ্ড চলছে সারা রাজ্য জুড়ে, সেই সাথে সাথে ময়নাও চলছে। এসআইআরের আমাদের যারা বুথ লেভেল বিএলও টু যারা আমাদের কর্মীরা রয়েছেন, তারা আমাদের এসআইয়ের যে ফর্ম বিলি হচ্ছে এসে বিএলওরা দিচ্ছেন এবং বিএলএরা তার সঙ্গে থেকেছেন। পরবর্তীকালে সেই ফর্ম যখন আবার পূরণ করে তুলে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমাদের দলের নির্দেশ ছিল আমাদের নেতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেটিকে আমাদের দিদির দূত যে অ্যাপস রয়েছে সেই দূতে সেই অ্যাপসে আমাদের কর্মীদের যারা বিএলও টুদের সেটাকে আপলোড করতে হবে, কত শতাংশ প্রত্যেক দিন মানুষ ফর্ম জমা দিচ্ছেন তার একটা রিপোর্ট দলের পক্ষ থেকে দেওয়ার কথা ছিল। সেক্ষেত্রে আমাদের ময়নায় কিছুটা ঘাটতি ছিল। সেই ঘাটতির ক্ষেত্রে যদিও মূল সমস্যাটা আমাদের বাকচা কেন্দ্রিক আছে, আমাদের আজ পর্যন্ত যা সাবমিট আমরা করেছি দিদির দুধ অ্যাপসে, বাকচা বাদ দিয়ে আমাদের ময়না অন্যান্য অঞ্চল মিলে প্রায় একাত্তর শতাংশ ফর্ম আমরা আপলোড করতে পেরেছি। তার রিপোর্টটা অলরেডি দলের কাছে আমরা পৌঁছেছি। কিন্তু সামগ্রিকভাবে বাকচায় এনআইএর ভীতি সন্ত্রাসকে সামনে রেখে বিজেপি একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। সে কারণে বাকচায় আমাদের পঁচিশটা বুথ, সেই বুথের কর্মীরা তারা অনেকটা কাজে পিছিয়ে আছে। সে কারণে ময়নার যে সার্বিক তথ্য সেখানে অনেকটা আমরা ঘাটতিতে আছি। এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহোদয় তিনি আজকে আমাদের দলীয় কার্যালয়ে এসেছিলেন। তার সঙ্গে ছিলেন আমাদের জেলার সভাপতি সুজিত রায় এবং আমাদের জেলার চেয়ারম্যান সম্মানীয় অসিত ব্যানার্জি মহোদয়। এছাড়া আমাদের জেলার যিনি এসআইয়ের দায়িত্বে সহযোগিতা করছেন সেক্ষেত্রেও তারাও ছিলেন। আমাদের ময়না ব্লকের আমরা আজকে আমি সভাপতি হিসাবে দায়িত্বে যেহেতু আছি ছিলাম, আমাদের এসআইয়ের দায়িত্বে ব্লকের দায়িত্বে আমাদের অভিজিৎ আদক মহাশয় আছেন, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানবাবু, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া ম্যাডাম, এছাড়া আমাদের প্রত্যেকটা অঞ্চলের সভাপতি এবং প্রধানরা, ময়না পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ এবং সেই সাথে সাথে আমাদের অঞ্চল লেভেলে যারা এসআইয়ের সুপারভাইজার আছে, অর্থাৎ পিআরএস আমাদের পঞ্চায়েতের সুপারভাইজার, তাদের নিয়ে আজকে একটি আলোচনা সভা আমাদের ছিল। সেই আলোচনা সভায় আমরা কী কারণে পিছিয়ে আছি সে বিষয়টি মন্ত্রী এবং জেলা নেতৃত্বের সামনে আমরা তুলে ধরেছি। ফলে সেটাকে সামনে রেখে আমাদের কর্মসূচি তিনি কিছু নির্দেশিকা দিয়েছেন জেলা নেতৃত্ব এবং মন্ত্রী মহোদয়। আমাদের ব্লকের যারা নেতৃত্ব আমরা ছিলাম, আমরা আগামী দিনে আজ থেকেই তাদের নির্দেশ মেনে আমরা কর্মকাণ্ডের সঙ্গে যতটা আমাদের ঘাটতি ছিল সেই ঘাটতিটা পূরণের জন্য আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং সেই সাথে সাথে আরও একটি ভালো সুখবর যে আমাদের মন্ত্রী মহোদয় তিনি নিজে দায়িত্ব নিয়েছেন, আগামীকাল বাকচায় আমাদের দলীয় কর্মীদের সঙ্গে তিনি বসবেন, যে এনআইয়ের যে ভীতি সন্ত্রাস যেটাকে আমাদের ভয়ের ভীতির জায়গা তৈরি করেছে সেটা থেকে মুক্ত করার লক্ষ্যে, এবং আমাদের জেলা সভাপতিও থাকবেন, তারা থেকে জেলার নেতৃত্বরা থেকে আগামীকাল সকাল নটায় একটা প্রোগ্রাম আমাদের আছে, বাকচায় আমাদের কর্মীদের নিয়ে এই বিষয়টা আলোচনা হবে। সার্বিকভাবে আমাদের লক্ষ্য, আমাদের নেত্রীর লক্ষ্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য, যে এসআইয়ের ভীতি সন্ত্রাস থেকে মানুষকে মুক্ত করা এবং এসআইয়ের নামক যে চক্রান্ত আজকে কেন্দ্রীয় সরকার করছে, আজকে কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে মানুষের মধ্যে ভীতি সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, সেই সেই ভীতি সন্ত্রাসটা মানুষের মন থেকে দূর করতে হবে। ইতিমধ্যে সারা জেলায় বহু মানুষ, শুধু আমাদের সাধারণ মানুষ নয়, সরকারি যারা বিএলও তারাও অনেকে আত্মহত্যা করেছেন, আমরা দেখেছেন। সেই সাথে সাথে আজকের সকালে আমরা খবর পেলাম কাঁথিতে আমাদের একজন দুবারের পঞ্চায়েতের সদস্য, তিনি তার এসআইআর লগইনে যখন তার নাম এন্ট্রি নিচ্ছে না, এই খবরটা বিএলওর কাছ থেকে পাওয়ার পর তিনি হঠাৎ তিনি কিন্তু স্ট্রোক হয়েছেন এবং মারাও গিয়েছেন। এভাবেই বিজেপির যে চক্রান্ত মানুষের মধ্যে ভীতি সন্ত্রাস করে মানুষের মধ্যে এভাবে মা যে করার চেষ্টা করছে, তার প্রতিফলন বিভিন্নভাবে আপনারাও দেখেছেন, আমরাও দেখছি। এই ভয়ভীতিটাকে আমাদের তাড়ানো মূল লক্ষ্য হচ্ছে, আমাদের এই ভয়ভীতিটাকে তাড়ানো। সেই লক্ষ্যে আমাদের এবং আমাদের আরও একটা বড় নির্দেশ আছে যে আমাদের দলীয় কর্মীরা যারা এই এসআইআরের কাজের সঙ্গে যুক্ত, আমাদের সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পূরণ করা থেকে শুরু করে সহায়তা করছেন, তাদের আরও অ্যাক্টিভ করার নির্দেশ দিয়েছেন। যেসব বুথগুলো কিছুটা ঘাটতি আছে, আমাদের ব্লক নেতৃত্বদের তিনি দায়িত্ব দিয়ে গেছেন যে আমাদের সেই ঘাটতিগুলোকে পূরণ করতে হবে এবং আগামী দিনে আমরা আমাদের মন্ত্রী মহাশয়ের নির্দেশ এবং জেলা নেতৃত্বের নির্দেশকে সামনে রেখে ময়নার সার্বিক এসআইআরের কাজে যতটা ঘাটতি আছে আমরা সেই ঘাটতি পূরণ করার অঙ্গীকার নিয়েছি এবং আমরা বদ্ধপরিকর আগামী আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ময়নায় সর্বস্তরের বুথস্তর পর্যন্ত আমাদের কর্মীরা যে যেখানে আছে তারা মাঠে নামবে। এবং সেই ক্ষেত্রে আরও একটি বিষয় নির্দেশিকা আছে, আমরা কিছুটা আমাদের ঘাটতি ছিল, সহায়তা কেন্দ্র চলছে অনেকগুলো, আমাদের আরও কিছু সহায়তা কেন্দ্র আমাদের বাড়াতে হবে। সেই লক্ষ্যে আমরা আজকে অঞ্চল সভাপতিদের নির্দেশ দিয়েছি যে আগামীকাল থেকে আরও কিছু সাধারণ মানুষ, এত যোগাযোগের পরেও দেখা যাবে কিছু মানুষ ভয় ভীতিতে আতঙ্কিত, তারা যাতে ভয় ভীতির আতঙ্ক দূর করার জন্য একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারে, সেই লক্ষ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আরও কিছু আমাদের সহায়তা কেন্দ্র বাড়ানোর নির্দেশ দিয়েছেন। সে ব্যাপারেও আমরা সভাপতিদের বলেছি, তারা আগামীকাল থেকে এটা করবে।